বর্তমান সমাজে বিশাল একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে বিয়ের পর বাবার পরিবারে স্ত্রীকে নিয়ে থাকা। নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, যে মেয়ে এবং যে ছেলে তার নিজের বাবা মা এবং ফ্যামিলির লোকের সাথে সম্পর্ক ভালো রাখে না, তাদের সাথে কখনো আত্মীয়তার সম্পর্ক করতে যাবেন না। কারণ যে যুগ পড়েছে, মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, লোকজন, শ্বশুর শাশুড়ি কারো সাথে মেনে নিতে পারে না। আজকালকার মেয়েরা মনে করে বিয়ে করেছি একজন পুরুষকে, সেই আমার সব কিছু, তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন, তার বাবা মা কেউ আমার কিছু না। অথচ মেয়েটা তার ফ্যামিলিকে ঠিকই সবসময় আপন করে রাখে, তাদের সুখে দুঃখে দাঁড়ায়, তাদের বিপদে আপদে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে। অনেক মেয়েকে শুনতে দেখেছি, আমার ভাই বউ আমার মাকে অনেক জ্বালায়, বাবা মায়ের দায়িত্বটা যদি আমি পেতাম তাহলে হয়তোবা আমার বাবা মাকে আমি ভালো রাখতে পারতাম। আচ্ছা, এই কথাটা যদি একটা ছেলের বউ বলে তার শ্বশুর শাশুড়ির কথা, তাহলে কি জিনিসটা আরও সুন্দর হয় না বলেন তো? কারণ যে মেয়ে তার বাবা মার দায়িত্ব নিতে জানে, অথচ সেই মেয়ে দিন শেষে দেখা যাবে তার শ্বশুর শাশুড়ির দায়িত্ব মেনে নিবে না বিধায় সংসারে লেগে থাকে অশান্তি এবং শেষ পর্যন্ত শ্বশুর শাশুড়িকে দিতে হয় বৃদ্ধাশ্রমে। মেয়েরা বড়ই স্বার্থপর। আজকাল ছেলে মেয়েদের একটা সমস্যা, তারা তো যৌথ ফ্যামিলিতে বড় হয় না, বাবা মা শহরে থাকে অফিস ব্যবসার কারণে, সেখানেই চার দেওয়ালের মাঝখানে সন্তানরা মানুষ হয়। তাই তারা আত্মীয় স্বজন এবং সমাজের মানুষের সাথে মিশে কম, তাতেই তাদের বেশি সমস্যা, কারণ তারা তখন বেশি মানুষ দেখতে পারে না। আসলে এটা আমরা ভুল করি। আমাদের সন্তানকে উচিত বছরে একবার দুইবার ফ্যামিলির সমস্ত মানুষের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেয়া এবং সবার সঙ্গে ফোনে হোক যোগাযোগ রাখা। কারণ এই ছেলে এই মেয়েটাই দেখা যায় বিয়ের পরে কাউকে দেখতে পারে না শুধু তার স্বামীর ছাড়া। সে মনে করে জীবনসঙ্গী সে আমার, তার সঙ্গে আমার জীবনটা কেটে যাবে, আত্মীয়তার সম্পর্ক না রাখলেও সমস্যা নাই, কারণ আমার বাবার বাড়িতে তো আমি এই সম্পর্কটা দেখে বড় হইনি। আসলে এই সমস্যাগুলি আমাদেরই সমস্যার সমাধান করতে হবে। যারা বড় একটা ফ্যামিলিতে আছে, বড় ফ্যামিলি মানে অনেক রকমের ঝামেলা হতে পারে, তারপরেও সেখানে একটা শান্তি আছে। কখনোই শ্বশুর শাশুড়ির কাছ থেকে আলাদা থাকবেন না, কারণ তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, পাওয়ার আছে। সেহেতু তাদেরকে কখনো দূরে দূরে ঠেলে দিবেন না। আপনার বাবা মা যেমন আপনার কাছে মূল্যবান, আপনার স্বামীর বাবা মাও আপনার কাছে ততটুকু মূল্যবান। তাদেরকে শ্রদ্ধা করুন, সম্মান করুন। আপনার সন্তানরা বা দাদা দাদির ভালোবাসা পাবে, তাদের কাছ থেকে অনেক কিছু শিখবে। হতে পারে তারা এই যুগের না, তারা অনেক কিছুই জানে না, পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, এটা কোনো সমস্যা না। আপনি তাকে শিখাবেন, না শিখালে সে তার জায়গাতেই ঠিক থাকুক না, কারণ সে তো এই জায়গাটা, এই জিনিসটা, এই যুগটা দেখে আসেনি, সে তার মতো থাকুক। তবে আপনি যেমন সম্মান করবেন আপনার শ্বশুর শাশুড়িকে, আপনার ছেলে মেয়েও তাদেরকে সেভাবেই সম্মান করবে। সেহেতু প্রত্যেকটা বাবা মা সবার কাছে যেন সম্মানিত
হয়ে থাকে।